ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, সন্তান নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেককার সন্তান দাও। ছিয়াশি বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ নেককার একটা সন্তান আমাকে দাও। অন্য বর্ণনায় ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়েছে একশত বিশ বছর, স্ত্রীর বয়স নিরানব্বই বছর। এই বয়সে, বুড়া বয়সে আল্লাহর কাছে দোয়া করেছেন। বুড়া বয়সে আল্লাহ সন্তান দিতে পারেন কি পারেন না? বুড়া বয়সে আল্লাহর সন্তান দিয়েছেন একশত বিশ বছর পর। সন্তানও আপনার আমার মতো সলিমদ্দি কলিমদ্দি না, নবীজির সন্তান যে দুনিয়াতে আসছে সেও নবী। সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে যত মানুষ এসেছে সমস্ত মানুষের ভিতরে নবীরা সবচেয়ে সুন্দর। কারা সুন্দর? নবীরা সবচেয়ে সুন্দর। ফুটফুটে চাঁদের মতো চেহারার একটা সন্তান পেল একশত বিশ বছর পর। সন্তানের জন্য কত মায়া। এই সময় আল্লাহ তাআলা আদেশ দিলেন, ইব্রাহিম সন্তানের মায়ে পড়ে গেছো, প্রেমে পড়ে গেছো, এই সন্তান সহ সন্তানের মাকে বনবাস দিয়ে দাও। কোথায় বনবাস দিব? ওই যে মক্কায়, মক্কায় যেখানে কাবা শরীফ ওখানে গিয়ে তাকে বনবাস দাও। ওই ইরাক থেকে সন্তান সহ রওনা হয়েছে। পথ চলতেছে, পথ চলতেছে, পথ চলতে চলতে যখন কাবার সামনে সে হাজির হয়ে গেছে, তখন তো কাবা নাই, কাবা তো মাটির নিচে চাপা পড়ে গেছে। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় যে মাটির নিচে চাপা পড়ে গেছে, কাবা এখন নাই, শুধু মরুভূমি আর মরুভূমি, ঘর নাই, বাড়ি নাই, কোনো লোকালয় এখানে নাই, দোকানপাট নাই, মরুভূমি এখানে আইসা হাজির হয়ে গেছে। হাজির হইয়া নিজের কোল থেকে সন্তানকে হাজরা কোলে তুইলা দিছে, নাও তোমার সন্তান নাও। নিজের ব্যাগের ভিতর থেকে কিছু খেজুর আর এক মশক পানি হাজরার হাতে দিছে, ধরো খেজুর নাও, পানি নাও। এরপরে কোনো কথাবার্তা নাই, সামনের দিকে চলাম আরম্ভ করে দিছে। হাজরা কিছু বুঝতে পারেন নাই, কিরে কেন এই মরুভূমিতে আমাকে রেখে যাও, কি অন্যায় অপরাধ, কোন অপরাধের শাস্তি দিতেছ?
এমন জায়গায় রেখে যাইতেছ ইব্রাহিম, এখানে ঘর নাই, বাড়ি নাই, দোকানপাট নাই, সামান্য কয়েকটা খেজুর দিয়েছো, সামান্য একটু পানি দিয়েছো, দুই একদিনের ভিতরে তো খেজুর শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, কি খাবো, কোথায় থাকবো? ঘর নাই, বাড়ি নাই, মরুভূমি, উত্তপ্ত বালুময়, এখানে কেমন করে থাকবো? যতই কথা বলে ইব্রাহিম পিছনের দিকে তাকায় না। ইব্রাহিম নবী কার জন্য পাগল? আল্লাহর জন্য পাগল। কার ইশারায় ইব্রাহিম কাজ করতেছে? আল্লাহর ইশারায় কাজ করতেছে। হাজেরা বুঝতে পেরেছে নবীরা যা করে নিজের মনের কথা অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী করে না, নবীরা যা করে আল্লাহর ইশারায় করে। হাজেরা পিছন দিয়ে ডাক দিয়া বলল, ইব্রাহিম দাঁড়ানো দরকার নাই, আমাদের সাথে কথা বলাও দরকার নাই, এই একটা জিনিস শুধু জানতে চাই, যা করতেছো তোমার মনের ইচ্ছায় করো নাকি আমার আল্লাহর ইশারায় করো? ইব্রাহিম পয়গম্বর আঙ্গুলি আকাশের দিকে উত্তোলন করিয়া ইশারা দিয়া বুঝাইলেন, হাজেরা, তোমার ইব্রাহিম আল্লাহর ইশারা ব্যতীত একটা কদম সামনে দেয় না। সুবহানাল্লাহ, জোরে কান। হযরত হাজেরা সাথে সাথে বললেন, ইব্রাহিম যাও, চলে যাও, কোনো টেনশন নাই। হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহু আকবার কান। যদি আল্লাহর ইশারায় হয়, আমি ওই আল্লাহর উপরে এতটা তাওয়াক্কুল করি, এতটা ভরসা করি, আমার ওই আল্লাহকে আমি এতটা বিশ্বাস করি, আমার আল্লাহ আমাকে না খাওয়াইয়া পারবে না। আল্লাহু আকবার, জোরে কন। আল্লাহর উপর আমি ভরসা করি, তুমি চলে যাও, আমাকে দেখার দরকার নাই। তবে তোমার কাছে একটা অনুরোধ রইল, তোমার কলিজার টুকরা সন্তানকে মাঝে মাঝে এসে একটু দেখা যাইও, আমাকে দেখা দরকার নাই। ইব্রাহিম চলে গেলেন। লম্বা ঘটনা, দুই একদিনের ভিতরে খেজুরও শেষ হয়ে গেছে, পানিও শেষ হয়ে গেছে, মরুভূমি, কোথায় কোনো দোকানপাট নাই, হোটেলে রেস্টুরেন্ট নাই, কোথায় কোনো খাবার নাই, নিজের পেটের ভিতরে খাবার নাই। হাজেরা না খাইতে খাইতে একেবারে শুকায়া গেছে, স্তনের দুধ শুকায়া গেছে। ইসমাইল কাঁদে, খাবার নাই।
হাজেরা দুধের বোটা বারবার ইসমাইলের মুখের ভিতরে দেয়, ইসমাইল একটা চোষণ দেয়, কিছুই বের হয় না, দুধের বোটা বাইরে ফেলে দেয়। এভাবে আস্তে আস্তে ইসমাইল দুর্বল হয়ে যাইতেছে, খাবার নাই, পানি নাই, এত দুর্বল কাঁদতেও পারে না, কাঁদে কিন্তু আওয়াজ বাইরে হয় না, কাঁদতে গেল শক্তির দরকার আছে না নাই? কাঁদার জন্য যে একটা শক্তি লাগে ওই শক্তিও ইসমাইলের নাই। হাজেরা পানির জন্য পাগল পারা হয়ে গেছে, এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, পানি নাই। তাকায় দেখে সাফা পাহাড়ের উপরে পানির মতো কি যেন দেখা যায়, পাহাড়ের উপরে পানি থাকেনি, না না, কিন্তু ওই রোদ্রের কিরণ যখন বালুর উপরে পড়ে চিকচিক করতেছে, পানির মতো দেখা যায়। একটা দৌড় দিয়া সাফা পাহাড়ে উঠে গেছে। সাফা পাহাড়ে উইটা দেখে মনে হয় পানি তো নাই, পানির লেশ মাত্র নাই। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দিকে তাকায় দেখে ওখানে পানির মতো কি যেন দেখা যায়। আবার আস্তে আস্তে নামতেছে, কিন্তু নজরটা সন্তানের দিকে। পাহাড়ের উপর থেকে নিচে নামতেছে, নজরটা হলো সন্তানের দিকে। আস্তে আস্তে নামতেছে, নিচে যখন নেমে গেল জমিনে নেমে সন্তানকে আর দেখে না। সাফা আর মারওয়ার মাঝখানে যেই জায়গাটুকু আছে ওই জায়গাটুকু একটা দৌড় দিয়ে গিয়ে আবার মারওয়া পাহাড়ে উঠে গেলেন। মারওয়া পাহাড় উঠে দেখে ওখানেও পানি নাই। আবার মারওয়া পাহাড় থেকে আস্তে আস্তে নামতেছে, নজরটা কিন্তু সন্তানের দিকে। নিচে নামার পর ওই জায়গাটুকু একটা দৌড় দিয়া পার হয়ে আবার সাফা পারোয়া সাফা পাহাড়ে উঠে গেল। সাফা পাহাড়ে উইটা দেখে ওখানে পানি নাই, বারবার সন্তানের দিকে তাকায়। এই যে একবার সাফার মারওয়া দুই পাহাড়ের মাঝখানে এক নয় দুই নয় সাতটা দৌড় দিয়েছে হাজেরা। এই সাতটা দৌড় আল্লাহর কাছে এতটা পছন্দনীয় হয়ে গেছে, আল্লাহ তাআলা বলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা হাজী সাহেব, এই সাফার মারওয়া দুই পারে মাঝখানে যদি সাতটা দৌড় তুমি না দাও, তোমার হজ তোমার উমরা আমি কবুল করব না। সুবহানাল্লাহ, জোরে কান। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপরে সোপর্দ হয়, আল্লাহর উপরে যে ভরসা করে নেয়, আল্লাহ বলেন আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ, জোরে কন।
মারওয়া পাহাড়ে উইঠা দেখে পানি থই থই করতেছে। ইসমাইল আলাইহিস সালাম জমিন উপরে পায়ের গোড়ালে দিয়ে আঘাত দেয়া পানি বাইরে হইতেছে। দৌড় দিয়ে আসলো, ইসমাইল পানি খাইল, হাজেরাও পানি খাইল, পানি তো চতুর্দিকে ভাইসা যাইতেছে। হাজেরার হিব্রু ভাষা ছিল ঝমঝম, থামো থামো, পানিকে থামতে বলল আর চতুর্দিকে বাদ দিয়ে রাখলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজেরা তাওয়াক্কুলের কারণে আল্লাহ তাআলা যেই পানির ব্যবস্থা করেছিলেন, হাজেরা যদি বাদ না দিত ওই পানি দিয়া সারা পৃথিবী প্লাবিত হয়ে যাইত। আল্লাহু আকবার কান। এখন পানির ব্যবস্থা হয়ে গেল, খাবারের ব্যবস্থা। এটা কেমন পানি? যেই পানি শুধু পিপাসায় নিবারণ করে না, খানার চাহিদাও পূরণ করিয়া দেয়। আল্লাহু আকবার কন। যেই পানি শুধু খাবারের চাহিদাই পূরণ করে না, যেই পানির ভিতরে রোগের জন্য শেফা রয়েছে। সুবহানাল্লাহ কন। এটা হলো জমজম কূপের পানি। সুবহানাল্লাহ জোরে কন। খাবার ব্যবস্থা হয়ে গেল, পানির ব্যবস্থা হয়ে গেল, সব দুঃখ দূর হয়ে যায়। চতুর্দিক থেকে মানুষ এই সেখানে বসবাস শুরু করে। এখানে এখানে লোকালয় হয়ে গেছে, মানুষের অভাব নাই। সাত বছর কোনো বর্ণনায় তেরো বছর বয়স হয়ে গেছে। ঠিক এমন সময় আবার স্বপ্নে দেখতেছে, ইব্রাহিম, তোমার প্রিয় জিনিসটা আমার রাস্তায় কোরবানি কইরা দাও। ইব্রাহিম পয়গম্বর স্বপ্নে দেখি আবার ছুটছে, রওনা হয়েছে, পথ চলতে চলতে আবার এখানে এসে হাজির। আজকে এসে চিনতে পারে না, বড় বড় বিল্ডিং হয়ে গেছে, অনেক দোকানপাট হয়ে গেছে, অনেক মানুষের সমাগম। এখানে দেখে বাচ্চারা খেলাধুলা করতেছে। জিজ্ঞাসা করে, ইসমাইল নামের বাচ্চাকে চেননি? বলে হ্যাঁ চিনি। কোথায় তার ঘর? ওই যে ছোট ঘর। ঘরের সামনে গিয়ে আওয়াজ দিল, ইসমাইল দরজা খুলে দাও। ইসমাইল দরজার সামনে এসে দেখে বুড়া এক বেটা দাঁড়াই আছে, একটা জুব্বা পরিয়া দাঁড়াই আছে। জুব্বাটা বড় পরিচিত পরিচিত মনে হয়, কারণ যেই জুব্বা এই বেটার গায়ে আছে হুবাহু এমন একটা জুব্বা আমার ঘরের ভিতরে টানানো আছে। যেই জুব্বার সাথে আমার মা প্রেম করে, যেই জুব্বাকে আমার মা মাঝে মাঝে গিয়া জড়াইয়া ধরে, যেই জুব্বার ঘেরান আমার মা মাঝে মাঝে নেয়। সন্তান হয়ে জিজ্ঞাসা করে, মা জুব্বা কেন জড়াইয়া ধরো, এই জুব্বার কেন ঘেরান তুমি নাও? মা তখন জবাব দিত, এই জুব্বা হলো তোর বাবার জুব্বা, তোর বাবার জুব্বার থেকে আমি তোর বাবার ঘামের ঘেরান নেই, আমি অন্তরে একটু প্রশান্ত করতে চাইতেছি। জুব্বা দেখে চিন্তা ফেলাইছে, বলে মা ঘরের ভিতরে যে জুব্বা আছে, এমন জুব্বাওয়ালা লোক দরজার সামনে ইসমাইল কইয়া ডাক দেয়। মা দৌড়ে আইসা বলে, তাড়াতাড়ি দরজা খুইলা দে, তোর বাবা হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার কন। বিবিকে জড়ায় ধরছে, সন্তানকে জড়ায় ধরছে, কত প্রেম, কত ভালোবাসা, কত মোহাব্বত। ইব্রাহিম বলে, সন্তান দেরি করার সময় নাই, মালিকের দাওয়াতে যাইতে হবে। দাওয়াতে রওনা হয়ে গেছে। পথিমধ্যে সন্তান শয়তান ধোকাদারে, ইসমাইল কই যাও? বলে দাওয়াতে যাই। না না, দাওয়াতে যাও না, ব্যাগের ভিতরে ছুরি আছে, রশি আছে, তোরে জবাহ করতে নেবে। কেন জবাহ করবে, কি অপরাধ আমার? বলে কোনো অপরাধ নাই, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম হয়েছে জবাহ করা। ইসমাইল বলে, শয়তান দূর হইয়া যা, লক্ষ লক্ষ সন্তান দুনিয়াতে আছে, একজনও আল্লাহ পছন্দ করে নাই, আমার আল্লাহ আমাকে পছন্দ করেছে, আমি আল্লাহর রাস্তায় জব হয়ে যাব, এর থেকে আর ভালো কিছু হইতে পারে না। পাথর নিক্ষেপ করলো, দূরে সইরা যা। হাজেরাকে গিয়া বলে, সন্তান কোথায় দিছ? সন্তান তো জবাহ করতে দিছ। বলে না না, বাবা হইয়া সন্তানকে জবাহ করতে পারে না। বলে হ্যাঁ, জবাহ করবে, আদেশ হইল আল্লাহর। হাজরাও আল্লাহর উপরে কতটা তাওয়াক্কুল আর ভরসা। হাজরা বলে, শয়তান তুই দূর হইয়া যা, লক্ষ কোটি সন্তান দুনিয়াতে আছে, কোনো সন্তান আল্লাহ পছন্দ করে নাই তার রাস্তায় কোরবানি দেওয়ার জন্য, আমার সন্তানকে আল্লাহ পছন্দ করেছেন, এর চেয়ে সৌভাগ্য আর কি হইতে পারে? দূরে সইরা যা। ইব্রাহিমকেও ধোকা দিতে পারে নাই, ইসমাইলকেও ধোকা দিতে পারে নাই, হাজেরাকেও ধোকা দিতে পারে নাই। যখন ইব্রাহিম জবাহ করবে, ইসমাইল বলে, বাবা আল্লাহর রাস্তায় জবাহ দিবেন, বলো ভালো কথা, কোনো আফসোস আমার নাই, আপনি তো খলিলুল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জবাহ হইয়া অন্তত আমি জবাহুল্লাহ হইয়া যাই। তবে বাবা আপনার অনুপস্থিতি আপনার জামা আমার মা জড়ায়া ধরিয়া আপনাকে স্মরণ করত, আপনার জামার ঘেরান আমার মা নিত, আপনি যদি আমাকে একটু জবার কথা বলি আসতেন, মায়ের কাছ থেকে শেষ বিদায়টা নিয়ে আসতাম, মায়ের কদমে সালাম করে আসতাম, আর জামাটা খুইনা মাকে দিয়ে আসতাম। ইসমাইল হারানোর বেদনা মা এখান থেকে কিছুটা সান্ত্বনা পাইত, আমার জামার ঘেরান নিত, মা আমাকে স্মরণ কইরা আমার জন্য দোয়া করতো, যাক যা হয়েছে অসুবিধে নাই, ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহু আকবার কন। ইফআল মা তুমার, যে বাবা আপনার আদিষ্ট হয়েছেন আপনি তাড়াতাড়ি বাস্তবায়ন কইরা দেন, আমাকে ধৈর্যশীল ব্যক্তিদের অন্তর্গত পাইবেন। সুবহানাল্লাহ, জোরে কন। শেষ পর্যন্ত কোরবানি তো হইল না, কোরবানি হয়ে গেল জান্নাতি এক দুম্বা। কথা কন ঠিক কি না? ইসমাইল জবাহ হোক, এটা আল্লাহর চাওয়া না, আল্লাহর চাওয়া হইল ইব্রাহিম মানসিকভাবে তুমি আমার হুকুম মানতে তৈয়ার কিনা, আমার মোহাব্বত অন্তরে বেশি নাকি সন্তানের মোহাব্বত অন্তরে বেশি? লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা যেন কোরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করে থাকি, গোস্ত খাবার মনোভাব যেন না আসে, পরিপূর্ণ এখলাস নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করুন, বলুন আমিন। বছরে ঈদের নামাজ দুইবার হয়, ভুল হওয়াটাই স্বাভাবিক। ঈদের নামাজ আর জানাজার নামাজ কাছাকাছি। ঈদের নামাজে হাত ওঠে, জানাজার নামাজে হাত ওঠে না। অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে জানাজার নামাজ পড়ে ফেলায়। তো ফরজে কেফায়া দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। আবার বলি, দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, হাত বাঁধলাম। এবার আমরা কি পড়ি? সানা পড়ি। সানা পড়া পরে আবার অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরে হাত বেঁধে নেব। এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা অন্য সূরা পড়িয়া এই যথা নিয়মে এক রাকাত শেষ। দ্বিতীয় রাকাতেও দাঁড়াইয়া সূরা ফাতিহা অন্য সূরা মিলাইয়া এরপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবীর, তিন তাকবীরে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় তাকবীর হইল? এরপরে আল্লাহু আকবার, এখন আর হাত উঠবে না। চতুর্থ তাকবীরে হাত না উঠাইয়া আমরা রুকুতে চলে যাব। এরপরে যথা নিয়মে নামাজ শেষ। নামাজের পরে জুমার খুতবার মতো দুইটা খুতবা, এই খুতবার ভিতরে কথা বলা, কথা কয় না, যাবে না। এটা আমি প্রত্যেক ঈদে এবং জুমায় বারবার বলি, খবরদার, খুতবার সময় কথা বলা যাবে না। খুতবা পড়া সুন্নাত, খুতবা শ্রবণ করা ওয়াজিব। ওয়াজিব তরক করলে গুনাহে কবিরা হয়, ওয়াজিব তরক করলে।